আমি তো ফোনটা কাজ করছি, অন্যদের দাও না আবার।
হ্যাঁ জোরে জোরে।
নাকের উপর চামচ ব্যালেন্স করা আছে দশ। আমি রেডি হয়ে গেছি পিকনিকের জন্য। না এখন picnic তো অ্যাকচুয়ালি সন্ধ্যাবেলা থেকে, তো এখন আমি যাচ্ছি ওখানেই দুপুরে খাওয়া দাওয়া, picnic স্পটে ওখানেই দুপুরে খাওয়া দাওয়া। আর খেয়ে খাওয়া দাওয়ার পরে সমস্ত কিছু রেডি রেডি করতে হবে, পিকনিকের স্পটটাকে গোছাতে হবে। তো যাওয়া যাক। আর picnic স্পটটা কোথায় সেটা চলুন বলছি।
আমরা এসে গেছি আমাদের picnic স্পটে, আর আমাদের picnic spot হচ্ছে মনীষা ভবন।
আমার বাপের বাড়ি, বাপের বাড়ির ছাদ। তো এখন যাব ছাদে, ছাদে গিয়ে সব কিছু গোছাবো। আর মা বাবা তো অনেক কিছু নিয়েই গেছে উপরে, আগে যাওয়া যাক, উপরে যেয়ে দেখি যে কতটা কি গোছানো হয়েছে।
কিছু কিছু জিনিস মা, বাবা, কাকিমা আগেই নিয়ে উপরে রেখেছে। এবার আমি যাই, আমি যেয়ে এখন যেটুকুনি আছে, যেটুকুনি আমি করতে পারি মা বাবার সঙ্গে দুপুরবেলা খেয়ে দিয়ে সেগুলো রেডি করব।
কিন্তু তোমার তো জুতো বেশি নেই, পায়ে পায়ে
জুতো নিয়ে আসবে সবাই ঘরে, তুই বল নিয়ে আসবে তুই কি জুতো নিয়ে আসতে বলতে হবে
কি বাড়ি থেকে সব জুতো নিয়ে আসতে হবে?
না না, এখানে বাইরে আসবে তো, খুলে রাখার দরকার নেই, এখানে নিয়ে আসবে।
ও আচ্ছা আচ্ছা, মানে ঘরের থেকে এখান থেকে আবার এসে এখানটা আবার পড়বে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
ওপরে শেড দেওয়া থাকলেও পাশগুলো তো খোলা, সেখান থেকে হাওয়ায় রাত্রিবেলায় খুব কষ্ট হবে, তাই জন্যে পাশগুলো ত্রিপল দিয়ে এরকম টাঙিয়ে দেওয়া হচ্ছে যাতে কোনোভাবে হাওয়া না আসতে পারে।
এই এই দুটো গদি পাতা হয়েছে, এর উপরে বিছানার চাদর পেতে দেবো। আর মা হচ্ছে নিচে বসতে পারে না, মার জন্য এটা। আর রান্নার জিনিসপত্র আনা হয়ে গেছে, বাবা এখন সব লাইট লাগানোর ব্যবস্থা করছে আর মা সব পর্যবেক্ষণ করছে। না এগুলো ম্যাক্সিমামই সব মা এনেছে, মা আর কাকিমা এনেছে। আর এখন এসে মা সব পর্যবেক্ষণ করছে কোথায় কি লাগানো হবে, কোন ফুল এখানে দেওয়া হবে। এই যে বাবার পুরো বাগান, বাবার ফুলের বাগান। এখান থেকে এইখান থেকে কিছু কিছু ফুল দিয়ে এই পাশটা সাজানো হয়েছে।
তোমার কত বড় কিন্তু কোথায়? এই দেখো।
এই ফুলগুলো তো খুব সুন্দর, মোরগ ফুল।
হুম, হ্যাঁ, ওগুলো মোড়।
এই যে পুরো পিটুনিয়ার বাগান, গাদার বাগান বাবার। এখান থেকেই কিছু কিছু নেওয়া হয়েছে। ফায়ার বল। কি কি খেলা হবে তাহলে পিকনিকের সময়?
বলো তোমরা।
মিউজিক্যাল, কি বললে মিউজিক্যাল কি আছে?
ডগ।
ডল, মিউজিক্যাল ডল হবে। আর আর কি হবে?
যেটা সবাই খেলতে পারবে, মিউজিক্যাল ডল। আর দেখা যাক আর কিছু ওটা খেলে যদি সময় থাকে।
আর ওই অন্তঃসরী অন্তঃসরী
অন্তাক্ষরী তো তুমি খেলতে পারবে না মা, তুমি কি গান পারবা সব? আমি তো পারবো না।
ওই তোরা ওই বসবো, প্রথমে আউট হবো।
এইটা গদি আছে, গদির উপরে হাফ করে
দুটো গদি পাতা হয়েছে, তার উপরে বিছনার চাদর দেওয়া হয়েছে। এবার এই হ্যাপি নিউ ইয়ারের লেখাটা এটা মোটামুটি রেডি করে টাঙিয়ে রাখবো, আর যে বেলুনগুলো নিয়ে এসেছিলাম সেই বেলুনগুলো ফুলিয়ে রাখবো। এই ছোট্ট কার্ডটা দিয়েছে আমাকে তিতলি, ছোট্ট সোনা, কি সুন্দর কিউট কার্ডটা। Thank you Titli, আমার খুব পছন্দ হয়েছে। লিখেছে টু মিমি ফ্রম তিতলি। রাতে চিকেন পকোড়া হবে, এখন একটু ম্যারিনেট করে রেখে দিচ্ছি। এই যে দুপুরবেলায় খেয়ে একটু বিশ্রাম নিয়ে সবাই উপরে এসে গেছি। বাবার লাইট টাঙানো হয়ে গেছে, যে বেলুনগুলো আমি ফুলিয়েছিলাম সেগুলো মা এখন দড়ি বেঁধে বেঁধে রেডি করছে, উপরে ঝোলানো হবে। কাকিমা এসছে, কাকিমা এখন পেঁয়াজ কাটছে, পার্থ রসুন ছাড়াচ্ছে, আমিও যাব কটা রসুন ছাড়াবো। যার যার মতন করে এখন কাজ করছি, সবাই এখনও এসে পৌঁছায়নি।
তা কফি কি লোক আসেনি, তাহলে কফি বানিয়ে আমার লাভ নেই এখন।
আজকের মেনু ভাত, ঘি, বেগুন ভাজা, ডাল টমেটো দিয়ে, চিকেন, তারপরে টমেটোর চাটনি, পাঁপড়, নলেন গুড়ের রসগোল্লা। সন্ধ্যাবেলায় হচ্ছে চা বা কফি, তার সঙ্গে চিকেন পকোড়া। মা এখন সবাইকে চিকেন পকোড়া দিচ্ছে। আমি বেগুন ভাজছি আর কাকিমা ভাতের জন্য চাল ধুয়ে রেডি করছে।
কেউ কোন দিক? আচ্ছা খেলা হবে কিন্তু, মিউজিক্যাল বল, musical pillow. এরকম কতবার হয়েছে আমার, ভিডিও টিডিও করেছি, তারপর দেখছি কোথায় গেল, অনই তো করিনি।
দেওঘরে যাবেন?
ও কি হবে, ওটা ধুতেই হবে।
হ্যাঁ, দেওঘরে যাবেন?
দেওঘরে কবে?
এরপরে গেলে হবে, বর্দার এখনো সময় নেই, আমরা আন্দামান ঘুরে আসি।
কেমন লাগছে
খুব ভালো। আমার মেয়ে, আমার মেয়ে,
picnic করে? কেমন লাগছে?
picnic তো আমাদের সবাই মিলে যে এক জায়গায় হতে পারছে, এটাই সবচেয়ে আনন্দের বিষয়।
আমার আমার জামাই, এরাই সবই করলো।
ও কাকিমা রান্না করে কেমন লাগছে?
তোমরা সময় দিতে পারো না।
আমার বড় মেয়ে খুব সুন্দর রান্না করেছে।
হ্যাঁ, বড় মেয়ে যা রান্না করেছে দেখাচ্ছি। ও কাকিমা কেমন হচ্ছে picnic?
খুব সুন্দর হচ্ছে, পাত্র রান্না দেখছি আমি।
এই যে বড় রাঁধুনি রান্না দেখার জন্য এই দুজনে রান্না দেখছে, আর স্টাইল করে রান্না করছে, কোমরে হাত দিয়ে পিছনে।
খুন্তিটা ভালো না, বড় খুন্তি।
আমি এখন এই মাংস টেস্ট করব। এখন হবে musical pillow. মিউজিক্যাল পিলোতে যে আউট হবে তার একটা পানিশমেন্ট হবে, সে পানিশমেন্ট গ্রুপেও নিতে পারে কিংবা কেউ সিঙ্গেলেও নিতে পারে। না, কাকিমা ইচ্ছে করে বসেনি, কিন্তু
হ্যাঁ, এটা চালু হচ্ছে না বন্ধ হচ্ছে কে জানে। কি গো
আউট হবে তার কিন্তু গ্রুপ ডিসাইড করবে, তার কোনো একটা পানিশমেন্ট হবে।
আচ্ছা,
মানে গ্রুপের অন্যরা ডিসাইড করবে যে তার কি পানিশমেন্ট হবে।
পিছনে সরো, পিছনে সরো।
ধরো কাকিমা আউট হলো, আমরা সবাই
কি গো তুমি পিছনে সরো।
সবাই মিলে একটা সিদ্ধান্ত নেবে।
এবার কাকিমা বলতে পারে আমি একা নেবো পানিশমেন্ট কিংবা আমি জোড়াই নেবো। তাহলে বাবু কাকা যখন আউট হবে তখনের জন্য
হচ্ছে নাকি
মিউজিক্যাল পিলোতে যে আউট হবে ফার্স্টে তার কিছু একটা করতে হবে। তো ফার্স্ট রিক আউট হয়েছে, ওকে বলা হয়েছে আজকে সম্পর্কে কিছু বলতে।
আজকে পয়লা জানুয়ারি তোমাদের সবার সাথে কাটিয়ে খুবই ভালো লাগছে। এই তো পুনে থেকে অনেক এতদিন পরে এসেছি এখানে, মানে তোমাদের সবার সাথে দেখা হলো, খাওয়া দাওয়া করা হবে, আনন্দ ফুর্তি হচ্ছে, এটা খুব একটা ভালো সময়। আবার যখন চলে যাব পুনে তখন এই দিনটাই মনে থাকবে, এটা খুব ভালো লাগছে।
এবার হচ্ছে কাকিমা আগে আউট হয়েছে, কাকা মানে পরে আউট হয়েছে। কাকিমা বলেছে জোড়াই পানিশমেন্ট নেব। এবার জোড়াই পানিশমেন্ট হচ্ছে বেলুন ফাটাতে হবে ভুঁড়িতে।
জোরে, হ্যাঁ জোরে
ভালো করে দিবি তো।
আচ্ছা,
না, একসঙ্গে নিব।
একসঙ্গে
ধরে নাও আর
ধরে দিতে হবে তো, আরে ধরবে তো, তোমার হচ্ছেই না।
এবার আউট হয়েছে কাকু। এবার কাকু আর কাকিমা একসঙ্গে পানিশমেন্ট নিচ্ছে। কাকুর চোখ বেঁধে দিয়েছি, কাকু না দেখে কাকিমাকে কপালে টিপটা পরাবে।
কি হচ্ছে?
হচ্ছে
হ্যাঁ বলো বলো। হ্যাঁ
এই যে হাতে টিপ দিলাম। হ্যাঁ এবার
হ্যাঁ দাঁড়া, টিপটা ধরতে পারছি আমি?
হ্যাঁ, এই যে এই যে এই যে টিপ, এই যে টিপ।
হ্যাঁ এবার ধরেছি।
হ্যাঁ, এটা কাকিমাকে পরাতে হবে, যেমন যে জায়গায় টিপ পড়ে, যে জায়গায় টিপ পড়ে সেই জায়গায়।
কপালে কপালে
আরে ওখানে যেতে পারবে নাকি?
Happy new year.
হ্যাঁ
সামনে আসো, সামনে আসো, একটু সামনে আসো।
Happy new year.
আরেকটু যান, আরেকটু যান,
একটু সামনে আসো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই হচ্ছে গলা, এই নাক, এই গেল
টিপ।
এ তো আঙুল দিয়ে বেরোচ্ছে না,
উল্টো হয়ে গেছে ওনার ওটা।
আমার হাত এই মুখ এই নাক।
হ্যাঁ বাস বাস।
এই
ঠিক আছে, ঠিক আছে।
কাকুকে ইয়েটা খুলে দি, কাকু দেখুক। বাবা সরে আসো,
হ্যাঁ
নাকে একটা চামচ ব্যালেন্স করতে হবে কুড়ি সেকেন্ড।
দাও, ওইটা পাতলা হয়েছে না।
মন আউট হয়েছে, মনের পানিশমেন্ট হচ্ছে নাকের উপর চামচ ব্যালেন্স করা আছে, দশ সেকেন্ড করে দিলাম।
ভোতা নাকও দাঁড়াচ্ছে না।
আরে রেডি রেডি, হ্যাঁ ওয়ান ওয়ান
কতক্ষণ লাগতে হবে? কতক্ষণ রাখতে হবে?
Four five six seven eight
nine ten.
Ten. হাততালি। কে? ও
ও
বল, ওর পানিশমেন্ট কি হবে? ওর ওকে মাথা ধরে ঘুরিয়ে দিচ্ছে দশ বার, ঘুরিয়ে একটু দূরে দাঁড়াবে, রিকের কাছে যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ
হবে, তোমাদের জোড়ায় নাচ করতে হবে, চিকেন ডান্স। হ্যাঁ দাদা মা ইয়ে হলে চিকেন ডান্স হবে।
আমি আমি ওইটাই
নিজেকে দিবা।
আমাকে তো তোরা দিবি, আমাকে তো আমাকে
নয়
হয়ে গেছে, ঠিক আছে? সোজা যাবি, সোজা দাঁড় করিয়েছি, সোজা দাঁড় করিয়েছি, সোজা যা। হ্যাঁ সোজা সোজা তোকে দাঁড় করিয়েছি।
রিককে গিয়ে ধর।
রিকের কাছে যা।
আপনি ছেড়ে দেন, ও গিয়ে ধর।
ওখানে বাইক ভাড়া পাওয়া যায়।
Happy new year.
ওর ভালো লাগছিল।
হ্যাঁ ফার্স্ট সেকেন্ড থার্ড।
খোলা ব্যাংক হবে, খোলা ব্যাংক।
আমি কোলা ব্যাংক, কোলা ব্যাংক কি দাও?
এই দেখো বসো, এই ব্যাপারটা।
এর জন্য কতজন ভাবছে। বল বল,
দুই লাইন আবৃত্তি করে দাও।
হ্যাঁ
তোমার যেটা
তুমি বলো। সৎপাত্র
আমার মনে নেই কিন্তু। তোমার রায়ের সৎপাত্র। শুনতে পেলাম পোস্তা গিয়ে তোমার নাকি মেয়ের বিয়ে। গঙ্গারামকে পাত্র পেলে জানতে চাও সে কেমন ছেলে? মন্দ নয়, সে পাত্র ভালো, রং যদিও বেজায়গা, তার উপরে মুখের গঠন অনেকটা ঠিক প্যাঁচার মতো। বিদ্যে বুদ্ধি বলছি মশাই, ধন্যী ছেলের অধ্যাবসায়। উনিশটি বার ম্যাট্রিক এসে ঘায়েল হয়ে থামল শেষে। বিষয় আশয় কষ্টে সৃষ্টে বুঝ মানুষ তো নয়, ভাইগুলো তার একটা পাগল একটা গোয়াল, আরেকটি সে তৈরি ছেলে, চাল পরে নোট গেছেন যে। কনিষ্ঠটি তবলা বাজায়, যাত্রা দলে পাঁচ টাকা পায়। গঙ্গারাম তো কেবল ভোগে পীরের জ্বর আর পাণ্ডুরোগে, কিন্তু তারা উচ্চ ঘর, কংসরাজের বংশধর। শ্যামলাহিড়ী বনগ্রামের কি যেন হয় গঙ্গারাম। যা এবার পাত্র পেল, এমন কি আর মন্দ ছেলে। নমস্কার।
দিতেও পারে না।
বাবা অমনি করলে হবে না, ধরতে হবে, না ধরলে হবে না।
হ্যাঁ, কোলে কোলে দিতে হবে, কোলে কোলে, হ্যাঁ কোলে কোলে দিতে হবে।
বাবা হবে না, বাবারটা কিন্তু বাবা তুমি ডিসকোয়ালিফাই হয়ে যাচ্ছ। এ হচ্ছে এই কি বলে musical pillow যে আমাদের, হ্যাঁ এটার হচ্ছে উইনার হয়েছে মা, সেকেন্ড হয়েছে বাবা, আর থার্ড হয়েছে আমি।
হ্যাঁ, থার্ড হচ্ছে তুমি।
হ্যাঁ হ্যাঁ মা, ফোর্থ হয়েছে সবাই।
হ্যাঁ
তো এখন হচ্ছে মা আর বাবার পানিশমেন্ট হচ্ছে চিকেন ডান্স করতে হবে, কাপল ডান্স।
না, আমি একটা কবিতা,
হ্যাঁ,
বাবা চাইছে কবিতা বলতে, বলুক।
আমি যে স্কুলে পড়তাম সেই স্কুলে একটা শিক্ষামন্ত্রী আসছিল, সেটা বহু আগে, তখন পূর্ব পাকিস্তানের মানে আইয়ুব খান ছিল প্রেসিডেন্ট। আর শিক্ষামন্ত্রীকে অভ্যর্থনা দেওয়ার জন্যে আমাকে সিলেক্ট করছিল, তাকে অভ্যর্থনা করে একটা কবিতা বলে তাকেই করা, সেইটা আমার মনে আছে।
ফুলের মালা দেওয়া, ফুলের মালা দেওয়া।
হ্যাঁ, ফুলের মালা দেওয়া, সেইটা আমার কিছুটা অংশ। শীত কুহেলির অবমনতলে প্রসুপ্ত সুন্দর বাসন্তী কলিকার নবোন্মেষে যখন আকাশ বাতাস মুখরিত, তখনই তোমার শুভ পদার্পণ আমাদের এই ক্ষুদ্র বিদ্যাঙ্গনে। এইটুকু আমার মনে আছে।
কি হবে এবার? Chicken dance.
ও বাড়তি, এই রত্না দাঁড়া দাঁড়া বাড়তি, তুমি যাও আমার করেন করেন।
দাঁড়া তাহলে একটু। মুরগি থেকে মুরগি থেকে কুকুর হয়ে গেল তো।
ওই ছুটিটা কই? পার্থদা। হ্যাঁ।
জল কোথায় মা? জল।
এখন নাচ গানের পরে বাজি ফাটানো হচ্ছে, বাজি ফাটানোর পরে এবার হবে খাওয়া দাওয়া। সবাই খেতে বসে গেছে।
খুব ভালো, খুব ভালো।
বাবু কাকা, রান্না কেমন হয়েছে?
বেগুন ভাজা আমি দুই রকম খেয়েছি, দুই রকমই ভালো। বেগুন ভাজাও ভালো, ডালও ভালো।
বলে গেছে।
বেগুন ভাজা ডাল সবই ভালো। এবার
হয়েছে picnic. এখন শেষে আমি আর কাকিমা খেতে বসেছি।
সবাইকে দিয়েছে।
বাকি যা ছিল সব নিয়ে
যা আছে সবকিছু শেষ করবো আমি আর কাকিমা। এখন বাজে রাত বারোটা, রাত বারোটা দশ। আর এখন আমাদের picnic শেষ হলো, এখন সবাই বাড়ি যাচ্ছি, মানে এবছরের ফার্স্ট picnic. গুড নাইট, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসি খুশি থাকবেন।